আফ্রিকায় কৃষিজমি ভাড়া নিয়ে কর্মসংস্থান তৈরি ও রেমিটেন্স আয়ের পরিকল্পনা সরকারের। সুদান, কেনিয়া সহ বেশ কয়েকটি দেশের সম্মতি প্রদান। বাংলাদেশিদের কর্মসংস্থান সৃষ্টি ও রেমিটেন্স আয়ের লক্ষ্যে আফ্রিকা মহাদেশের বিভিন্ন দেশে কৃষিজমি ভাড়া নিয়ে কৃষিকাজের পরিকল্পনায় সরকার কাজ করছে বলে জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ.কে আব্দুল মোমেন। 20 জানুয়ারি সার্ভিস একাডেমিতে বিদেশি চুক্তিভিত্তিক চাষাবাদ ও কর্মসংস্থানের সুযোগ শীর্ষক আলোচনা অনুষ্ঠানে তিনি এইসব কথা জানান। অনুষ্ঠানে মূল প্রবন্ধ উপস্থাপন করেন সৌদি আরবে নিযুক্ত বাংলাদেশের সাবেক রাষ্ট্রদূত গোলাম মসিয়র। এতে বলা হয়, সংকুচিত হয়ে আসছে মধ্যপ্রাচ্যের শ্রমবাজার, এজন্য চেষ্টা চলছে নতুন নতুন পথ উন্মোচনের। আফ্রিকার বিভিন্ন দেশ জনসংখ্যার তুলনায় আয়তনে অনেক বিশাল। সেই দেশগুলোতে পড়ে রয়েছে বিপুল পরিমাণ অনাবাদী জমি। এসব অনাবাদী জমি ইজারা নিয়ে চুক্তিভিত্তিক চাষের সুযোগ নেওয়া যেতে পারে। গোলাম মসির বক্তব্যের পরিপ্রেক্ষিতে পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ.কে আব্দুল মোমেন জানান, মধ্যপ্রাচ্যের মতো আফ্রিকার দেশগুলোতেও চাকরির বাজার হবে। সেখানে কৃষিজমি ভাড়া নিয়ে বাংলাদেশ থেকে কর্মী নিয়ে সেই সব জমিতে চাষাবাদ করতে হবে। সরকার এই সুযোগ তৈরির চেষ্টায় কাজ করছে। সুদান ও কেনিয়া প্রাথমিকভাবে আমাদের জমি দিতে সম্মতি জানিয়েছে। তবে এইসব দেশে জনশক্তি রপ্তানির সহজ সুযোগ নেই। বাংলাদেশ কৃষিখাতে বিনিয়োগের মাধ্যমে তাদের খাদ্যের চাহিদা পূরণ করবে, তাহলে তারা জমি দিতে পারে। অনুষ্ঠানে